হ্যাঁ, নাও শুরু করো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি মেঘুনি পাতা নিয়ে আলোচনা করব।
আচ্ছা, এই সেই মেহগনি পাতা, তাই তো?
এই এই সেই মেঘুনি পাতা দেখুন কত বড় বড়, ওপরের দিকে আরো বড় বড় পাতা হয়েছে।
হুম,
ওই দেখুন,
ওই যে মেহগনি পাতা আছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এই পাতা নিয়ে এখন বিবরণ দেব পাতার। হ্যাঁ।
এখন ওই পাতা পাতার পাতার ডাল ছিলে ছিলে গালে গোশ বা কিছু বেঁধে থাকলে গাল গালের থেকে ওইসব বের করা যায়। সেই ওইটা দিয়ে হলো আমরা এই এই মেহগনি পাতার রস করে ছেলেপিলেরা অনেক খেলা করে এবং মেহগনি পাতা নিয়ে অনেক হলো মা মাছ কাটে, সব মাছ টাছ বানায়।
হুম।
তাই এই মেহগনি পাতা হলো ছেলেপিলেদের জন্য অনেক প্রিয়। মেহগনি পাতায় আবার মেহগনি ফল হয়, এরা মোটা মোটা মেহগনির ফল আর কয়দিন পরে আমাদের হবে না, এই কেবল হওয়া শুরু কর, আর শীতকালে বড় বড় হবে না।
হুম। হুম। হুম।
আর এই যে সেই মেহগনি পাতা, এই মেহগনি পাতা দেখুন একটা ছোট একটা বড়, এরকম করে দেখুন লাইন দিয়ে লাইন দিয়ে উঠছে। এটা ছোট দেখেছেন, এটা হালকা একটু বড়, আর এটা একটু ছোট, এটা আর একটু বড়, এটা হালকা ছোট, আর এটা সবাই বড়। আর এর থেকে আরো বড় পাতা উপরে, অনেক বড় পাতা। আপনাদের তো একটু আগে দেখালাম, এই দেখুন কুত্তা আসে, কুত্তা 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 বাপ ময়।
হ্যাঁ, থাকবে থাকবে থাকবে।
হুম দেখুন।
এই কি করছো? হ্যাঁ, চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ হ্যালো গাইস, আমরা হলো এই পাতা নিয়ে ছোট বাচ্চারা পানির মধ্যে দিয়ে হাওয়া বলে।
শেষ করে দাও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওটি শেষ করলাম। Bye bye, tata. ওরা।